আজ বুধবার এগারোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের আঠাশে অগস্ট vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, convincing power, act of manipulation or persuasion, এর সাথে সাথে কমিউনিকেশন স্কিলের সাথে সাথে স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কিন্তু ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ, যার জন্য এই বুধের মজবুতি অত্যাবশ্যক, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ইন্টারকানেক্টেড। অবশ্যই বুধের এই বীজমন্ত্র একশো আটবার জপ করুন, সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, হিজড়া দেখতে পেলে তাদেরকে কিছু ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর চোখের পাতা বিরামেরই অঙ্গ, কাজেই কাজের ফাঁকে ফাঁকে যতটা বিশ্রাম গ্রহণ করতে পারবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ফাঁকা সময় আজ আপনি আপনার পছন্দসই ক্রিয়াকলাপ করতে চাইবেন, তবে অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে কোনো পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, মাথায় রাখবেন। অতিথি দেব ভবা, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করতে যেন ভুলবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে আজ যতটা সম্ভব রোম্যান্টিক করে তুলতে পারেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি প্রয়োজনীয়তাগুলিকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের কিন্তু দিনটি অত্যন্ত শুভ। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন। পরিবারে বাচ্চা কাচ্চারা যদি কোনো সমস্যায় পড়ে তাদের সমস্যার সমাধান করবার জন্য তাদেরকে সহযোগিতা করবার চেষ্টা করুন। আজ আপনার মনে হবে যে কাছের মানুষটি আপনার কাছে জীবনের সবথেকে বড় প্রাপ্তি।